চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ স্থলবন্দরে হিট স্ট্রোকে রুহুল আমিন নামে এক সরকারি কর্মকর্তার মৃত্যু হয়েছে। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে দায়িত্ব পালন অবস্থায় মারা যান তিনি। শিবগঞ্জ থানার ওসি সাজ্জাদ হোসেন ও স্থলবন্দরের ব্যবস্থাপক মাইনুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। রুহুল আমিন বাংলাদেশ স্থলবন্দরের কর্তৃপক্ষের ট্রাফিক ইন্সপেক্টর হিসেবে সোনা মসজিদ স্থলবন্দরের কর্মরত ছিলেন। তিনি যশোরের শার্শা উপজেলার বেনাপোল এলাকার কোরবান আলীর ছেলে। সাজ্জাদ হোসেন ও মাইনুল ইসলাম জানান, রুহুল আমিন দুপুরে সোনা মসজিদ স্থলবন্দরের পরিচালনাকারী প্রতিষ্ঠান পানামা পোর্ট লিংক লিমিটেডের ইয়ার্ডে দায়িত্ব পালনের সময় অসুস্থ হয়ে পড়েন। এ সময় তাকে দ্রুত শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আইনগত প্রক্রিয়া শেষে তার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানান ওসি।